আসসালামু আলাইকুম, Tahera Zaman চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার মা ফোন করে বলেছিল মা নাকি আসবে আমাদের বাসায়। আমাদের গাছের আম কাঁঠাল পেকেছে, তো সেগুলা দিয়ে মা চলে যাবে। তো ভাবলাম মা যেহেতু থাকবে না, চলে যাবে, এজন্য মার জন্য আগে থেকে কিছু নাস্তার আইটেম রেডি করে রাখি। এরপর দেখি মা না এসে আমার ছোট ভাই এবং ভাগ্নিকে পাঠিয়ে দিয়েছে। এই তো এখন আমরা সবাই মিলে নাস্তা করে নিচ্ছি। নাস্তা খাওয়া শেষ করে মালিহার মামা চলে গেছে, আমি আমার ভাগ্নিকে রেখে দিয়েছি। এখানে আমি আমার বাচ্চাদের জন্য জুস দিয়ে আইসক্রিম বানিয়ে নিচ্ছি। আমার বাচ্চারা শুধু আইসক্রিম খেতে চায়, তো সবসময় তো আর বাহির থেকে আইসক্রিম আনা সম্ভব না, এই জন্য আমি জুস দিয়ে ওদেরকে এভাবে আইসক্রিম বানিয়ে দিই। এই তো এখন আমি আইসক্রিমগুলো ফ্রিজে রেখে দিব। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি যদি ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখে থাকেন চাইলে পেজটা ফলো দিতে পারেন। আর যদি কাজটা অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমার বাচ্চারা আইসক্রিম পেয়ে তো খুব খুশি হয়েছে। আমার ছোট মেয়েটা আইসক্রিম এত বেশি পছন্দ করে, তাকে যদি দিনরাত চব্বিশ ঘন্টা আইসক্রিম দেওয়া হয় তো সে তাতেই বেশ খুশি। তুমি কি খাচ্ছ আম্মু?
হাতি খাচ্ছে।
জোরে বলো, কি খাচ্ছ?
হাতি।
যাই হোক, ছোট বাচ্চা তো ভালো করে বলতে পারে না, অল্প অল্প করে কথা শিখতেছে। মাইশা আইসক্রিমকে কি বলে?
মাইশা আইসক্রিমকে বলে কি আকি।
এরপর বিকেলে আমরা বাহিরে গিয়েছিলাম প্রয়োজনীয় কিছু কেনাকাটা করার জন্য। মালিহার বাবার বাহিরে একটু কাজ আছে এবং আমি কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করবো, এই জন্য আমরা সবাই মিলে বাহিরে গিয়েছিলাম। এই তো আমাদের কাজ শেষ হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে যায়। এখানে আমাদেরকে বসিয়ে রেখে মালিহার বাবা আমাদের জন্য আইসক্রিম কিনতে গিয়েছে। এরপর আমরা সবাই মিলে বাসায় চলে আসি। বাসায় এসে সবকিছু গুছিয়ে রেখে এরপর আমি চলে যাব রাতের খাবার রান্না করার জন্য। এখানে আমার এবং আমার বাচ্চাদের জন্য কিছু গস কাপড় কিনেছি। আমি যেহেতু নিজে ড্রেস বানাইতে পারি এই জন্য বেশি করে গস কাপড় এনেছি। আমি দেখেছি আমার বাচ্চারা কেনা ড্রেসের থেকে আমার বানানো ড্রেসগুলোই খুব পছন্দ করে এবং পরেও খুব কমফোর্টেবল ফিল করে। এই তো আমার রান্না হয়ে গেছে। আজকের রান্নার পুরোপুরি শেয়ার করলাম না। আজকে আমি রান্না করেছি মুরগির মাংস, ডাটা দিয়ে চচ্চড়ি এবং মসুর ডাল। এই তো এখন আমরা সবাই মিলে রাতের খাবার খেয়ে নিব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।